আসসালামু আলাইকুম, welcome back to my channel Fashion Guide. আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাচ্ছি নতুন ঘাড়ারা, একদম কন্ট্রাস্টের উপরে হবে, পুরোটা কাজ করা হবে, ইন্ডিয়ান মুসলিম কাপড়ের উপরে হবে। আপনার 38, 40, 42, 44 বডি পেয়ে যাবেন, একদম পুরো গর্জেস কট স্টোন ওয়ার্ক গ্লাসের কাজ করা থাকবে, পুরোটা একদম গর্জেস হবে দেখেন। আর কন্ট্রাস্টটা হবে এই যে বডিটা, এই যে হাতাটাও কাজ করা থাকবে, যে হাতাটাও কাজ করা থাকবে। আর ওড়নাটা বেশ বড় ওড়না থাকবে, ওড়নাটা বেশ বড় ওড়না, কন্ট্রাস্টের উপরে। বডিটা থাকবে মাস্টার, আর আপনার কন্ট্রাস্ট থাকবে রানি। প্যান্টটা দেখা দেন তো, এই যে প্যান্টটাও পুরোটা গর্জেস হবে, হাঁটু থেকে কুচি কুচি থাকবে। ব্যাক সাইডে সামনের সাইড সেম কাজ থাকবে। এটা আরেকটা কালার আছে, দেখাই দিচ্ছে। আরেকটা কালার রানি কালার হবে, রানির সাথে আপনার মাস্টার কন্ট্রাস্ট হবে। এটাও পুরোটা গর্জেস হবে, স্টোন ওয়ার্ক করা থাকবে। 38, 40, 42, 44 বডি অ্যাভেলেবেল দেওয়া যাবে, হোম ডেলিভারি দেওয়া যাবে। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনার প্রাইস পড়বে 4700 টাকা। একদম গর্জেস উপরে ঘাড়ারা মুসলিম। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।